জাতীয় সড়কের ওপরে গাড়ি নিয়ে মদ্যপ যুবকদের ধাওয়া, কটূক্তি, পানাগড়ে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু চন্দননগরের তরুণীর। উত্ত্যক্ত করার অভিযোগ ভিত্তিহীন বললেন পুলিশ কমিশনার। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে পশ্চিম বর্ধমানের পানাগড়ের কাছে। মৃত তরুণীর নাম সুচন্দ্রা চট্টোপাধ্যায়, বাড়ি হুগলির চন্দননগরে। পরিবার সূত্রে জানা যায়, নিহত ওই তরুণী একটি ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার ছিলেন। খুব ছোট থেকে নাচ শিখেছিলেন। বড় হয়ে ভালো নৃত্যশিল্পী হয়ে ওঠেন চন্দননগরের সুচন্দ্রা। রবিবার রাতে গয়ায় একটি অনুষ্ঠানে যোগ দিতে তিনি গাড়িতে করে রওনা দেন। সঙ্গে ছিলেন ওই সংস্থার আরও তিনজন কর্মী। অভিযোগ, উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে যাচ্ছিল সুচন্দ্রাদের গাড়ি। তার গাড়ির চালকের দাবি, পানাগড়ের কাছে একটি পেট্রোল পাম্পে তেল নিতে দাঁড়ায় তাদের গাড়ি। এরপরেই অন্য একটি গাড়ি তাদের গাড়ির পিছু নেয়। অভিযোগ, তাদের গাড়ি ধাওয়া করে যে গাড়িটি, তাতে পাঁচজন যুবক ছিলেন। তাদের গাড়ি থেকে সুচন্দ্রাদের গাড়ির উদ্দেশ্যে কটূক্তি করতে থাকে ওই পাঁচ যুবক। এমনকি দু দুবার পিছন থেকে ওই গাড়িটি সুচন্দ্রাদের গাড়িতে ধাক্কা মারে বলে অভিযোগ। এরপরেই সার্ভিস রোড ধরে গাড়ি নিয়ে দ্রুত দার্জিলিং মোড়ের দিকে চলে যাওয়ার চেষ্টা করেন তারা। কিন্তু পিছু নেওয়া গাড়িটি সুচন্দ্রাদের গাড়িটিকে ওভারটেক করে সামনে পথ আটকে দাঁড়ায়। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে সুচন্দ্রাদের গাড়িটি উল্টে যায় বলে অভিযোগ। দুর্ঘটনাস্থলেই প্রাণ হারান সুচন্দ্রা চট্টোপাধ্যায় নামে ওই তরুণী।
আমরা সামনে একটা পেট্রোল পাম্পে কালকে রাত্রিরে ঠিক বারোটা সাড়ে বারোটা একটা নাগাদ তেল ভরতে ঢুকি, তেল ফুল ট্যাঙ্কি করি। তার পাম্প থেকে বেরোবার পর আমার যে ম্যাডাম যিনি ওখানে ডেথ হয়ে আছেন, ওনার একটা ফোন আসে, ওনার স্টাফের একটা ফোন আসে। উনি কথা বলছিলেন, কথা বলতে বলতে ফোনটা যখন রাখে, পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, যে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার, ডিভাইডার আমার চাকাটা ঘষা খায়, তা আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল। এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরোনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়।
আপনাদের গাড়িটাকে নিয়ে কজন ছিল?
আমাদের গাড়িটাকে, আমাদের চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেট হয়ে যায়।
নিয়ে
ওখানে ডেট হয়েছে কি আমরা জানি না, আমরা হসপিটালে আগে নিয়ে গেছি।
কি নাম ম্যাডাম?
রাস্তায় একটা হঠাৎ এমার্জেন্সি অ্যাম্বুলেন্সও পেয়েছিলাম, ওই অ্যাম্বুলেন্স ড্রাইভার আমাদের হেল্প করেছে।
এরা কি আপনাদের গাড়িকে ফলো করছিল?
ফলো করছিল কি আমি বুঝতে পারিনি, কিন্তু পেট্রোল ভরার পরে এই ঘটনাটা ঘটেছে, আর ঠিক এক দু কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্প থেকে।
মদ্যপ অবস্থায় ছিল সবাই?
হ্যাঁ হ্যাঁ, ওরা রানিংয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে।
সবাই কি মদ্যপ?
গাড়িটা আটক হয়েছে।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা আছি চন্দননগর, আমরা এখন গয়া বিহার ওখানে।
কোথায় যাচ্ছিলেন? ইভেন্টের প্রোগ্রামে, আর সেখানেই ঘটনা ঘটলো।
হুম, সেখানে না ঘটেছে এই আমাদের পানাগড়।
না চিৎকার চিৎকার করছিল নাকি ওই যা- সাদা গাড়িটা থেকে কেউ কিছু চিৎকার ফিৎকার করছিল নাকি?
কি নাম যে মারা গেছে?
হ্যাঁ, বাজে ইঙ্গিত করছিল, হাত দেখাচ্ছিল।
না মহিলা ওই ম্যাডামকে দেখে?
হ্যাঁ,
ও ম্যাডামকে দেখে করছে,
ওনাদের মধ্যে কী প্ল্যান ছিল সেটা আমার জানা নেই, কাকে দেখে করছিল, কিন্তু ইঙ্গিত বাজে বাজে করছিল।
ম্যাডামকে দেখে।
হুম,
হুম, তখন আপনারা কি ভয় পেয়ে গেছিলেন?
আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ যে প্রথমবারে যখন আমাকে মেরেছিল গাড়িতে, আমার রাস্তার ডিভাইডে ঠেকে গেছিলো, তখন আমি ভয় খেয়ে গেছিলাম। কী ব্যাপার, ফাঁকা রাস্তায় আমি আমার লেন ধরে ডান দিকে যাচ্ছি, ও বাঁ দিক থেকে এসে আমাকে হট করে এরম কোনাকুনি করে ঠেকালো কেন?
হ্যাঁ।
আমার সামনের গাড়ির মডগার্ডে ওনার গাড়ির রঙও লেগে আছে বাঁদিকে।
চালকের পাশেই বাঁদিকের আসনে বসেছিলেন তিনি। আরও দুই সহকর্মী ছিলেন। এই দুর্ঘটনায় তারা আহত হন। এই দুর্ঘটনার পরেই অভিযুক্তরা নিজেদের গাড়ি ফেলে পালায় বলে জানা যাচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়। যদিও অভিযুক্তদের খোঁজ শুরু হয়েছে। তো গিয়েছে ঘাতক গাড়িটি পানাগড় এলাকারই। সুচন্দ্রাদের আহত দুই সহকর্মী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মৃত তরুণীর দেহ ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। জাতীয় সড়কের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন মৃতার বাড়ির লোক। ব্যস্ত জাতীয় সড়কের ওপরে একটি গাড়ি অন্য গাড়িকে ধাওয়া করে বারবার ধাক্কা মারলেও কেন তা পুলিশের কোনো টহলদারি দলের চোখে পড়ল না, সেখানেই প্রশ্ন উঠছে। চন্দননগরের নাড়ুয়া এলাকায় এই খবর ছড়াতেই শোকের ছায়া গোটা এলাকায়।
এসে সেটা বলতে পারবো না।
বলছি, এর আগে তো বহুবার
চোদ্দো পনেরো ঘন্টা পেরিয়ে গেছে,
এই রাস্তা দিয়ে গেছে আপনার মেয়ে অনেকবার, কিন্তু
এর আগে কোনো কিছু কখনো এমনি কিছু ঘটনা ঘটেছে?
অনেকবার না, কখনো কিচ্ছু ঘটেনি, এটাই ফার্স্ট।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই।
চোদ্দো পনেরো ঘন্টা পেরিয়ে গেছে, যেখানে ধরুন ওই এলাকারই ছেলে বলছে, পানাগড়ের ছেলে, কিন্তু পুলিশ কাউকে ধরতে পারলো না।
হ্যাঁ,
এটাকে কীভাবে
কি বলবো বলুন, কিছু বলার নেই।
সেইটাই তো, আমরা কি বলবো বলুন?
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে আট মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। হ্যাঁ, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
একমাত্র মেয়ে ছিল।
একটাই মেয়ে আমার।
কি অবস্থা বলুন তো ভদ্রমহিলার?
আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ, আমার শাশুড়ি, আমার মা।
কিছু বলার নেই আর।
কি অবস্থা বলুন? আট মাস আগে হাজব্যান্ডকে হারিয়েছে,
আমার নাম তনুশ্রী চ্যাটার্জি।
হাজব্যান্ডের এখনো বাৎসরিক হয়নি।
পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? তা আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম যে আমাদের এগোতে বলছি, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার কাছে হলো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। তারপর ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম কি ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
আহ, কোনো বাজে ইঙ্গিত করছিল?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিলো, পুরো মদ্যপ অবস্থা।
কাকে? উনি কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কালার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে চার পাঁচজন।
কত কতজন ছিল গাড়িটার ভেতরে? সাদা গাড়িটাতে চার পাঁচজন ছিল।
হুম,
আহ, যিনি ম্যাডাম ছিলেন মারা গেছেন, কি নাম ওনার?
হ্যাঁ, উনি তো স্পট, ওনার সুচন্দ্রা চ্যাটার্জি।
সুচেন সুচন্দ্রা
হ্যাঁ, সুতন্দ্রা চ্যাটার্জি, সুতন্দ্রা চ্যাটার্জি,
সুচন্দ্রা, সুতন্দ্রা।
সুচন্দ্রা চ্যাটার্জি।
হ্যাঁ, সাতাশ,
বয়স কত ওনার? মানে উনি কো- কোথা থেকে আসছিলেন আপনারা?
চন্দননগর। হ্যাঁ, না না, আমাদের ইভেন্টের কাজ, উনি ইভেন্টের মেন, ঠিক আছে।
চন্দননগরেই থাকেন উনি নাকি গান টান করেন?
এবার আমরা যাচ্ছিলাম কালকে, আজকে আমাদের প্রোগ্রাম ছিল সব, টোটাল টিম আমরা ট্রেনে ছিল, কিছু টিম ট্রেনে মানে ছিল। তা এবার আমরা চারজন পাঁচজন মিলে আমরা এদিকে বললাম বাই রোড চলে যাব।
গয়াতে যাচ্ছেন।
হ্যাঁ, বা তিনজন আমরা মালিক ছিলাম, আমরা তিনজন চলে যাচ্ছিলাম। এবার সবাই এরম হওয়ার পর আমাদের যত মেয়েরা ছিল সবাইকে আমরা পানাগড় স্টেশনে আট নজনকে নামিয়ে নিয়েছি।
অন্যদিকে এই ঘটনায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী এই সমস্ত ঘটনাকে ভিত্তিহীন বলে জানিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে তিনি একটি প্রেস কনফারেন্স করেন, যেখানে তিনি বলেন এই ঘটনাকে বড় করে দেখানো হচ্ছে, কিন্তু অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও মন গড়া।
হুম।
আপনারা সবাই জানেন, গত রাত্রে around mid night zero zero twenty six আওয়ার্সে আমাদের পানাগড় রাইস মিল বাজারে একটা খুবই দুঃখজনক মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, যার মধ্যে একটা টিয়াগো গাড়ির মধ্যে পাঁচজন প্যাসেঞ্জার ছিলেন। তার মধ্যে একজন তরুণী সুতান্দ্রা চ্যাটার্জি, ওনার এজ হচ্ছে টোয়েন্টি সিক্স ইয়ার্স, উনি মারা গেছেন এবং দুজন ইনজার্ড হয়েছিলেন, যাদেরকে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করে হসপিটালে পাঠিয়েছিল এবং ওরা সুস্থ আছে।
এটা যেটা আমরা আজকে পুরো দিনে ইনভেস্টিগেশন করলাম, ইনকোয়ারি করলাম, তার মধ্যে দেখা গেছে অ্যারাউন্ড টুয়েলভ জিরো সিক্স আওয়ার্সে, মানে রাত্রে মিড নাইটে জিরো সিক্স রাত্রে বারোটা ছয় মিনিটে একটা গলসি থানার আন্ডারে একটা পেট্রোল পাম্পে যে মৃতার গাড়ি ছিল ওনারা পেট্রোল নিয়েছেন। তারপরে ওরা হাইওয়ের উপরে ন্যাশনাল এনএচ টুতে উঠেছেন এবং ওনার গয়া যাওয়ার কথা ছিল। রাস্তার মধ্যে একটা গাড়ি, যার হুন্ডাই ক্রিটা গাড়ি যেটা সামনে যাচ্ছিল, ওটাকে মৃতার গাড়ি ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় আনফর্চুনেটলি ওটা ওভারটেক করার সময় দুটা গাড়ি একটু কলিজন হয় হালকা, এবং যে মৃতার গাড়ি ছিল সেটা পাশে একটা ডিভাইডার ছিল তার সঙ্গেও কোলাইড করে। তারপরে যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা বেরিয়ে যায় এবং যে মৃতার গাড়ি ছিল সেটাও পিছে পিছে যাচ্ছিল। কিছুক্ষণ যাওয়ার পরে আবার মৃতার যে গাড়ি ছিল সেটা গাড়িটাকে ওভারটেক করে যে সামনে গাড়ি ছিল, এবং একটা জায়গায় এসে ওনার গাড়ি দাঁড়ায়, কিন্তু যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা ওখানে দাঁড়ায় না। ওরা সোজা, যেহেতু ওদের বাড়ি পানাগড় রাইস মিল মোড়ে ছিল, ওরা নিজের বাড়ি দিকে বেরিয়ে যায়। মৃতার যেটা গাড়ি ছিল সেটা ওই গাড়িটাকে পিছন পিছন ধাওয়া করে, চেজ করে। এবং আমাদের কাছে সিসিটিভি ফুটেজগুলো আছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি, যাদের বাড়ি এখানে পানাগড় রাইস মিল মোড়ে আছে, ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং যে মৃতার গাড়ি সেটা ওনার পিছে পিছে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যে টেকনিক্যাল এভিডেন্স আছে, যেটা সিসিটিভি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি আছে সেটা এগোচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে এবং তার পিছে পিছে মৃতার গাড়ি আছে। এবং পানাগড় রাইস মিল মোড়ে এসে ওই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রিটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায় এবং ইনসিডেন্টটা হয়, যার মধ্যে তরুণী মারা যান। এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে গাড়ি মৃতার গাড়ি ছিল, ওনারা গন্তব্য ছিল গয়া, কিন্তু ঘটনাটা হয়েছে জিটি রোডের উপরে। এনএচ টুকে ওরা যে সামনে গাড়ি যাচ্ছিল তার পিছে পিছে আসার জন্য ওরা জিটি রোড উপরে চলে আসে। তো একটা এটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ওরা এদিক গয়া যাওয়ার কথা ছিল, তো ওরা এনএস টু দিয়েও যেতে পারতো। তো এখানে আমরা ড্রাইভারকে এবং যে মৃতার সঙ্গে আরও প্যাসেঞ্জার ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি এবং যে ওনারা লিখিত কমপ্লেন্ট দিয়েছেন তার মধ্যেও বেসিক্যালি যে দুটা গাড়ির মধ্যে রসাকষির কথাও বলা আছে। আমরা আজকে সকাল থেকে এখানে দেখলাম বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন মিডিয়াতে একটা মোটিভেটেড একটা ক্যাম্পেইন চলছে।
Bureau report, Hooghly Times.